ঠিক আছে, ধূমপান করা মানে ধীরে ধীরে নিজেকে শেষ করে দেওয়া। সিগারেটের ধোঁয়ায় যে বিষ থাকে তা আপনার শরীরকে ভেতর থেকে নষ্ট করে দেয়। আপনার ফুসফুস কালো হয়ে যায় এবং কাজ করার ক্ষমতা হারায়। আপনি শ্বাস নিতে কষ্ট পান, আপনার কাশি হয় এবং আপনার জীবন ছোট হয়ে আসে। শুধু তাই নয়, এই ধোঁয়া আপনার হৃৎপিণ্ড এবং রক্তনালীগুলোকেও ক্ষতিগ্রস্ত করে, স্ট্রোক এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়িয়ে দেয়। ধূমপান করার মানে নিজের শরীরকে ধীরে ধীরে বিষ দিয়ে মেরে ফেলা। এর থেকে দূরে থাকাই একমাত্র বুদ্ধিমানের কাজ। ধূমপান ছেড়ে দিলে ফুসফুসের ক্ষতি কিছুটা সেরে ওঠে এবং ক্যান্সারের ঝুঁকি কমে আসে। স্বাস্থ্য ভালো হয় এবং জীবনযাত্রার মান উন্নত হয়। ডাক্তারের সাহায্য নিয়ে বা কাউন্সিলিংয়ের মাধ্যমে ধূমপান ছাড়া সহজ করা যেতে পারে। নিজের ইচ্ছা শক্তিও অনেক বড় ভূমিকা পালন করে। ধূমপানের ফলে ফুসফুসের কার্যক্ষমতা ধীরে ধীরে কমতে থাকে, যার ফলে শ্বাসকষ্ট এবং অন্যান্য শারীরিক সমস্যা দেখা দেয়। এমনকি হৃদরোগ, স্ট্রোক এবং অন্যান্য ক্যান্সারের ঝুঁকিও বাড়ে। ধূমপানের কারণে জীবনকালও কমে যায়। মৃত্যুর পরও তাদের পরিবারকে অনেক কষ্ট সহ্য করতে হয়, কারণ চিকিৎসা খরচ এবং মানসিক চাপের কারণে তাদেরকে ভোগান্তি পোহাতে হয়। ধূমপানের কারণে ফুসফুসের মারাত্মক ক্ষতি হয় এবং সময়ের আগেই মৃত্যুও হতে পারে। এমনকি মৃত্যুর পরেও তাদের পরিবারকে দুর্ভোগ পোহাতে হয়, কারণ ধূমপান সম্পর্কিত রোগের চিকিৎসার খরচ অনেক বেশি হতে পারে। সিগারেটের ধোঁয়ায় অনেক ক্ষতিকারক রাসায়নিক পদার্থ থাকে, যা ফুসফুসের কোষগুলোকে ডাইনি করে। এই ক্ষতি বছরের পর বছর হতে থাকে, যার ফলে ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ অর্থাৎ সিওপিডি এবং lung cancer হতে পারে। এমনকি ধোঁয়া শরীরের অন্যান্য অংশেও প্রভাব ফেলে, হার্টের রোগ, স্ট্রোক এবং অন্যান্য ক্যান্সারের ঝুঁকিও বাড়ায়। যে কোনো পরিমাণ ধূমপানই ক্যান্সারের ঝুঁকি বাড়ায়, তবে যত বেশি দিন এবং যত বেশি ধূমপান করা হয়, ক্যান্সারের ঝুঁকিও তত বাড়ে। সাধারণত পনেরো কুড়ি বছর ধূমপান করলে ক্যান্সারের ঝুঁকি অনেক বেড়ে যায়।